নমস্কার বন্ধুরা, বাঙালী রান্নাঘরে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। আজকে আমি বানাচ্ছি এঁচোড় চিংড়ির কোপ্তা। তার জন্য কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। প্রথমেই তোমার দাদাভাইকে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, আর তোমার দাদাভাই বাজার থেকে এত বড় বড় চিংড়ি মাছ এনেছে। তা চিংড়ি মাছগুলোকে আগে ভালো করে ধুয়ে নেব, আর এঁচোড়গুলোকে এখন বড় বড় করে কেটে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এঁচোড়টাকে সরিয়ে রেখে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নেব। দেখে তো মনে হচ্ছে অনেক চিংড়ি, কিন্তু ধুয়ে বাছার পর দেখবে কতটুকুটা হয়ে যায়। চিংড়ি মাছের তো এটাই গুণাগুণ, তো দেখলেই তো কতটা ছিল আর কতটুকুটা হয়ে গেল। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন এবার লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো চিংড়ি মাছগুলোর মধ্যে, তাহলে নুন আর হলুদটা ভালোভাবে ঢুকে যাবে। এনে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে চিংড়ি মাছগুলোকে সরিয়ে রেখে দিলাম। এইবার আমি করে নেব মশলা। আর মশলার জন্য এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা দিব। এবার প্রথমে কড়াইয়ে অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে আগে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে চিংড়ি মাছগুলো এখানে লাল লাল করে ভেজে ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নেব। আর চিংড়ি মাছ তো তেলে দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছ যে জল ছেড়ে যায়। এবার একটু ভালো করে ভাজবো চিংড়ি মাছগুলো। আর ওইদিকে যে সিদ্ধ করা এঁচোড়গুলো রেখেছিলাম, এবার ওই এঁচোড়গুলো ভালো করে চটকে মেখে নিতে হবে, যেহেতু এটা কোপ্তা বানাচ্ছি তার জন্য। প্রথমে ভালো করে এই এঁচোড়গুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পেলে। আর এবার আমি এর মধ্যে একটু লবণ দেব, কারণ লবণটা না দিলে পারে এর মধ্যে এই বড়াগুলোর মধ্যে লবণটা ঢোকে না। আর দিব এখানে 2 থেকে 3 চামচ বেসন দিলাম। এবার বেসন দিয়ে আবারও ভালো করে চটকে মেখে নেব। প্রথমেই তো বললাম লবণ দিতে হবে, তাই লবণটা দিয়ে নিলাম 1 চামচ। এ দেখো শক্ত করে মেখে নিয়েছি। এবার হাতে একটু সর্ষের তেল বুলিয়ে একটা করে শেপ দেব। তোমরা শেপটা যেমন খুশি দিতে পারো। আমি এখানে এরকম বড়ার আকারে শেপ দিয়েছি। এবার যেই তেলে আমি চিংড়ি মাছ ভেজেছিলাম ওইটার মধ্যেই আবার একটুখানি সাদা তেল দিলাম, আর লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলোকে কিন্তু লাল লাল করে ভাজবে, তা না হলে ঝরে দেওয়ার সাথে সাথে কিন্তু বড়াগুলো গলে যেতে পারে। তাই এখানে ভালো করে লাল লাল করে ভেজে নেব বড়াগুলো। আর এই এঁচোড়ের কোপ্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর তার সাথে চিংড়ি মাছ পড়লে তো আর কথাই হবে না, হ্যাঁ এত ভালো লাগে। এঁচোড় তো আমরা সবসময় এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি খেয়েই থাকি, কিন্তু এই কোপ্তা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্নাটা একবার বাড়িতে করে দেখো, সত্যি বলছি অসাধারণ লাগে। তো এদিকে আমার বড়াগুলো আমি সব একটা একটা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে দেখতেই পাচ্ছ কতটা লাল হয়েছে। সব বড়াগুলো এবার লাল লাল করে ভেজে নেব। খানিকটা বড়া লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার সবগুলো বড়াই দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আলু দিয়ে দেবো। এই আলুটা কোপ্তাতে দেবো সে আলু ডুবু ডুবু করে কেটে নিয়েছিলাম আলুগুলো। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব। পুরো ভালো মতো লাল লাল করে ভাজতে হবে। ভাজতে ভাজতে আলুটা খানিকটাই সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দিব। এখানে দুটো বড় বড় সাইজে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব একসাথে। ভালো করে লাল লাল করে ভেজে একটু নেব। এবার দেখো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। আর মশলাটার রঙটাও দেখো, যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা ছিল লাল রঙের, তার জন্য মশলার কালারটা আরও সুন্দর হয়েছে। তাই এখন এবার ভালো করে কষিয়ে নেব মশলা থেকে যতক্ষণ না আমার আর রসুন পেঁয়াজের গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি। এবার আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। এবার ভালো করে আবারও একটুখানি কষাবো। কষিয়ে তারপরে আমি ওই দেখো হালকা আবার কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, তারপরে হলুদ আর হচ্ছে এখানে ইয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার জল দিয়ে ঢাকা দেবো। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বড়াগুলো দিয়ে দিব ঝোলের মধ্যে, দিয়ে ভালো করে একটুখানি ফোটাবো। না ফোটালে বড়াগুলোর মধ্যে কিন্তু নুন ঝাল ঢুকবে না। ভালো করে ফুটিয়ে দিলাম। এবার দেখো আমার অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই উপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো আর এক চামচ মতো। আর এখানে শাহি গরম মশলাটা ইউজ করছি। এইবার আমি ভেজে রাখা যে চিংড়ি মাছ ছিল চিংড়ি মাছগুলো এর ওপর দিয়ে দেবো। দিয়ে দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার এঁচোড় চিংড়ির কোপ্তা। তাহলে এই রান্নাটা বন্ধুরা কেমন লাগলো একটু অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক করবে। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম অনেক রান্না দেখতে পাবে।